সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতন আমি আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে মূলত আমি আলোচনা করব এগারো ক্ষয় এর যে গাণিতিক সমস্যাগুলো আছে, এই গাণিতিক সমস্যাগুলো নিয়ে। তো তোমরা এক নম্বরে দেখতে পাচ্ছ যে সামান্তরিকের ক্ষেত্রফল। তো এখানে আমাদের যে সামান্তরিকের ক্ষেত্রফলের যে সূত্রটি জানি, সেই সূত্রটি আমাদের এখানে লিখে দিতে হবে। তো সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণ উচ্চতা, এটা হলো সামান্তরিকের ক্ষেত্রফল। এবং আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি যে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, অর্থাৎ ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, অথবা তোমরা এভাবেও লিখতে পারো যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ঠিক আছে? তো এক নম্বরে যে শূন্যস্থান ছিল, অর্থাৎ এই যে ভূমি গুণ, এটা হলো উচ্চতা, এ হলো ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তো এখানে সিম্পলি দুইটা সূত্র, এই দুইটা সূত্র তোমাদেরকে মুখস্থ রাখতে হবে, কেননা এর পরবর্তীতে আমরা যে অঙ্ক করব সে অঙ্ক করতে গেলে তোমাদের এই দুইটি সূত্রের প্রয়োজন হবে। তো এখানে দেখো এক নম্বরে কি আছে, অর্থাৎ দুইয়ের এক নম্বরে আছে একটা চিত্র। তো এটা কোন ধরনের চিত্র? প্রথমেই যখন এই ধরনের চিত্র পরীক্ষায় আসবে বা অঙ্কগুলো তোমরা সলভ করবে, তখনই তোমাদের একটি বিষয়ে লক্ষ্য রাখতে হবে, সেটি হলো দেখতে হবে যে এটা আসলে সামান্তরিক না রম্বস না আয়ত না ত্রিভুজ, কোনটি পড়ছে সেটা তোমাদের ভালোভাবে আগে বুঝতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ যে এই তিনটা বাহু আছে, একটা বাহু, দুইটা বাহু এবং তিনটা বাহু আছে। আমরা জানি তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে, তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তো সেক্ষেত্রে এখানে দেখো এই যে পাঁচ সেন্টিমিটার, এটা হলো এর ভূমি, এটা কি? এটা হলো এর ভূমি। এবং এই যে লম্ব বরাবর, অর্থাৎ এই যে সোজা যে দাগটা, এই দাগটা দ্বারা তোমাকে বোঝানো হয়েছে এর উচ্চতা। তো এর উচ্চতা হচ্ছে চার সেন্টিমিটার। তো যখন এই অঙ্কগুলো সমাধান করবে তখন এভাবে লিখবে যে দেওয়া আছে, এর ভূমি দেওয়া আছে কত? ভূমি আছে পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা দেওয়া আছে চার সেন্টিমিটার। যেহেতু আমি এর ভূমিও জানি উচ্চতাও জানি, তো সেক্ষেত্রে আমার এখন যদি সরাসরি আমি এর ক্ষেত্রফলের সূত্রে বসিয়ে দিই তাহলে কিন্তু আমার অঙ্কটি হয়ে যাবে। তো এর ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? যে ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। ত্রিভুজের ক্ষেত্রফল কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তা ত্রিভুজের ক্ষেত্রফল এই যে হাফ। এখন দেখো যে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা আমরা এইভাবে লিখতে পারি, অথবা ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। আচ্ছা, যেহেতু ভূমি গুণ উচ্চতা ভাগ দুই এইভাবে যদি লেখো তাহলে তোমাদের ইকুয়েশনটা করতে খুবই সহজ হবে। তো ওইভাবেই আমরা লিখি যে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। সিম্পলি এখন তোমরা এখানে ভূমি যে মানটা আছে পাঁচ এবং উচ্চতার যে মানটা আছে চার, সেটা কি করবে এরকম গুণ আকারে বসিয়ে দিবা ভাগ দুই, এবং এখানে লিখবা বর্গ সেন্টিমিটার। একটা জিনিস মনে রাখবে, যদি ক্ষেত্রফল বের করো, যদি ক্ষেত্রফল বের করো তখন তখন তোমাদেরকে লিখতে হবে বর্গ, এবং যদি আয়তন বের করো তখন তোমাদের লিখতে হবে ঘন। যেহেতু আমরা ক্ষেত্রফল বের করতেছি এর জন্য আমরা লিখবো বর্গ, আর যে এককগুলো দেওয়া থাকবে, যদি সেন্টিমিটার থাকে তাহলে লিখবা সেন্টিমিটার, যদি মিটার থাকে তাহলে লিখবা মিটার। তো এইখানে আছে সেন্টিমিটার, এর জন্য আমি লিখলাম বর্গ সেন্টিমিটার। তো এখন এইটা এইটা গুণ করো যে চার পাঁচা বিশ ভাগ দুই, তাহলে কত হচ্ছে দশ বর্গ সেন্টিমিটার। মূল বিষয়টি যদি আমি আবার আলোচনা করে দিই, যখন তোমরা চিত্রটি দেখবে, দেখার পরে তোমাকে আগে ফাইন্ড আউট করে নিতে হবে যে কোনটি ভূমি দেওয়া আছে এবং কোনটি উচ্চতা দেওয়া আছে। তো এখান থেকে আমি দেখো সিম্পলি ভূমিটা বের করে নিলাম এবং উচ্চতাও কি কী করলাম বের করে নিলাম, অর্থাৎ ভূমিও পেয়ে গেলাম উচ্চতাও পেয়ে গেলাম, দুইটাই আমি পেয়ে গিয়েছি, ভূমিও পেয়েছি উচ্চতা পেয়েছি। এবার ত্রিভুজের যে ক্ষেত্রফল আছে ত্রিভুজের সেই ক্ষেত্রফলের সূত্রটি লিখবে যে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, ভূমি হলো পাঁচ এবং উচ্চতা হলো চার, এই যে ভাগ দুই। এবং দেখো ক্ষেত্রফল যদি বের করো তাহলে লিখতে হবে বর্গ, এবং এর একক কি দেওয়া আছে সেন্টিমিটার, এই জন্য তোমরা এখানে লিখবা সেন্টিমিটার। চার পাঁচা বিশ, বিশকে দুই দ্বারা ভাগ করবা তাহলে হয় দশ বর্গ সেন্টিমিটার। একটি ত্রিভুজ কিভাবে, এই একটা বাহু, এই একটা বাহু এবং এই একটা বাহু। দেখো এই তিনটা বাহু আছে, তাহলে তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তা ত্রিভুজের এই দেখো এটা ভূমি দেওয়া আছে এবং এই যে লম্ব, অর্থাৎ এইটাই কিন্তু এর উচ্চতা প্রকাশ করছে, অর্থাৎ এর উচ্চতা কত ছয় সেন্টিমিটার। তো একইভাবে আমরা লিখব যে দেওয়া আছে ভূমি নয় সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, যে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তাহলে ভূমি কত? নয়, উচ্চতা কত? ছয়, ভাগ দুই, কি লিখতে হবে? বর্গ, যেহেতু এটা সেন্টিমিটার আছে তাহলে বর্গ সেন্টিমিটার। ছয় নং কত? চুয়ান্ন ভাগ দুই বর্গ সেন্টিমিটার। এখন চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করলে কত? সাতাইশ বর্গ সেন্টিমিটার। খুব সিম্পল। তো এখানে চারটা বাহু আছে, তার মানে এটা ত্রিভুজ হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু চারটি বাহু। এবং দেখো এই বাহু এবং এই বাহু এবং এই বাহু আর এই বাহু সমান, যদি বিপরীত বাহু দ্বয় পরস্পর কি সমান এবং সমান্তরাল হয় তখন সেটা কি সামান্তরিক হয়, তাই না? তো এটা সামান্তরিক আছে। সামান্তরিকে দেখো সিম্পলি এখানে এর ভূমিটা দেওয়া আছে এবং এর একটি একটা এই যে সোজাসুজি যে ডট ডট, এর দ্বারা উচ্চতা প্রকাশ করা হয়েছে। তো আমি কি লিখবো? সিম্পলি ওইভাবেই লিখবো যে দেওয়া আছে যে ভূমি, ভূমি আছে পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা আছে ছয় সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে? আমরা জানি সামুদ্রিকের ক্ষেত্রফল ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা। ভূমি কত? ভূমি পাঁচ এবং উচ্চতা কত? ছয়। এখানে হবে বর্গ, যেহেতু ক্ষেত্রফল বের করতেছি সেন্টিমিটার আসতে সেন্টিমিটার। তাহলে পাঁচ ছয় কত? তিরিশ বর্গ সেন্টিমিটার। তো আমি পরবর্তী ক্লাসে চার নম্বর চিত্রটির সমাধান তোমাদের সামনে উপস্থাপন করব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।